মিছিলটা এখানে শেষ করে আমাদের অনুষ্ঠানের সমাপ্তি করবো। এর আগে আমি সরকারের উদ্দেশ্যে দু একটি কথা বলতে চাই। সংগ্রামী বন্ধুগণ, আমাদের আদিবাসী ভাই বোনদের উপর যে হামলা হয়েছে, আমরা যদি অনতিবিলম্বে যারা হামলা করেছে তাদেরকে আইনের আওতায় দৃষ্টান্তমূলক শাস্তি ব্যবস্থা না করা হয়, তাহলে আমাদের কর্মসূচি আমরা অনবরত করতে থাকবো, আমরা রাজপথ ছাড়বো না। সংগ্রামী বন্ধুগণ, আপনারা জানেন যে বিগত সময়ে মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেব আমাদের আট দফার সাথে আমাদের সাথে বসেছিল, বসে এখন পর্যন্ত আমাদের আট দফার ব্যাপারে সুচারুভাবে কোনোভাবে কোনো মন্তব্য এখনো কোনো আমরা এ পাচ্ছি না যে সে কোন পর্যায়ে আছে। আমরা দেখছি এই আট দফা দাবি আন্দোলনের অন্যতম যে নায়ক, সে আমাদের চিন্ময় প্রভুকে এখনো পর্যন্ত রাষ্ট্রদ্রোহের মামলায় জেলখানা বন্দী করে রেখেছে। আমরা এখন পর্যন্ত ওনার জামিন শুনানি করতে গেলেও সেখানে আমরা বাধাপ্রাপ্ত হচ্ছি। এছাড়া আমরা দেখতে পাচ্ছি আমাদের ঐক্য পরিষদের সংগ্রামী সাধারণ সম্পাদক আমাদের অ্যাডভোকেট রামদাস গুপ্ত, আমার যুব ঐক্য পরিষদের সংগ্রামী সাধারণ সম্পাদক ব্যারিস্টার তাপস বল, আমাদের ঐক্য পরিষদের প্রেসিডেন্ট মেম্বার কাকন দাস সহকারে আমাদের বিভিন্ন জেলার ঐক্য পরিষদ, পূজা পরিষদ, যুব ঐক্য পরিষদ নেতৃবৃন্দ নামে মিথ্যা মামলা এবং দিয়ে তাদের হয়রানি করা হচ্ছে।